শিক্ষক বদলির প্রতিবাদে রাস্তা অবরোধে নামল মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। সরকারি দপ্তরের যে কোনো কর্মচারী অন্যত্র বদলি করা সরকারের দায়িত্ব। সরকারি বিভিন্ন দপ্তরের কর্মচারীদের বদলি করা হলে তেমন কোনো সমস্যা তৈরি হয় না, কিন্তু শিক্ষা বিভাগে বা স্কুল কলেজের ক্ষেত্রে যদি তাদের প্রিয় শিক্ষক বদলি হয়, তাহলে শুরু হয়ে যায় ঝামেলা। প্রিয় শিক্ষক বদলি হয়েছে, তাই মানতে নারাজ ছাত্রছাত্রীরা। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষা বিভাগের শিক্ষক সেন্টু মণ্ডলকে মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় থেকে অন্যত্র বদলি করা হয়, কিন্তু ওনার বদলি ছাত্রীরা মানতে নারাজ। তাই তারা ওই শিক্ষককে নিজের স্কুলে রাখার জন্য হঠাৎ মেলাঘর টু সোনামুড়া মেলাঘর থানার সামনে মূল সড়ক অবরোধে বসেন। তাদের অবরোধের কথা শুনে ছুটে আসেন মেলাঘরের পৌরসভার সিইও তথা ডিসিএম। অবশেষে ডিসিএম আশ্বাস পেয়ে রাস্তা অবরোধ প্রত্যাহার করে ছাত্রীরা। তবে তাদের রাস্তা অবরোধের কারণে অনেকক্ষণ ধরে আটকে থাকে বিভিন্ন যানবাহন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.